অনেক ভাইজান আছে ব্যবসা করতে টাকা পাঠানোর জন্য অনেক টেনশনে থাকে, বলে টাকাটা পাঠাবো, টাকাটা কোথায় যায়, প্রতারিত হই কিনা। না ভাইয়া, এই দেখেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স দোকানের।
এটা হলো আপনাদের ট্রেড লাইসেন্স। তার মানে আপনারা বলতেছেন যে আপনাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ফ্যাক্টরি এবং ট্রেড লাইসেন্স করা আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই দেখেন ফ্যাক্টরি ট্রেড লাইসেন্স। এই যে আমাদের এখানে 50,000, 1 লাখ, 5 লাখ, 10 লাখ, 50 লাখ টাকা পাঠালে কোনো টেনশন করতে হবে না, কোনো ভয় পাওয়ার কিছুই নেই, একদম নিশ্চিন্তে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে ভয় পাওয়ার কিছুই নেই, কোন সময়
যদি গুলিস্তান হয়ে কেউ আসে, গুলিস্তান নেমে ওখান থেকে রিক্সা উঠে চকবাজার আসবে, চকবাজার শাহী মসজিদের সামনে, ওইখানে নাইমে আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
নিয়ে আসবেন।
হ্যাঁ, একদম 2 মিনিটের রাস্তা, শর্টকাট।
আবার অনেক ভাই আসবে না, তারা কিভাবে নিবে?
অনেকবার যারা না আসবে তারা মনে করেন ভিডিও কল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিবে, ফোন দিলে আমরা মনে করেন আপনার ভিডিও ছবি দেখাবো, যেটা চয়েস করবে দিয়ে দিব। কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দেই।
মাল দেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, বস্তা প্রতি সারা বাংলাদেশে মাল দেই। অতি ফার্স্টে সর্বপ্রথম 3000 টাকার একটি প্যাকেজ।
3000 টাকা একটি প্যাকেজ।
হ্যাঁ, অল্প মাল।
কয় জোড়া, মানে এখানে কয় ডজন আছে ভাইয়া?
এখানে মাল আছে আপনার 6 ডজন ভাইয়া, এই এক এক পদের এক এক ডজন করে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
6 ডজন মাল মাত্র 3000 টাকা।
1 2 3 4 5 6 ডজন মাল 3000 টাকা।
হ্যাঁ, মাত্র 3000 টাকা
তার মানে এটা হলো 6 ডজনের প্যাকেজ, 3000 টাকা দাম।
প্যাকেজ। আর এই প্যাকেজ ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছানো যাবতীয় খরচ সম্পূর্ণ আমাদের।
আপনারা নিজেরা বহন করবেন।
হ্যাঁ, নিজেরা বহন করবো ট্রান্সপোর্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর কত এটা?
এটা প্যাকেজ নাম্বার 11।
তো ভাই এখন কি দেখাবেন আমাদেরকে?
এই যে ভাই 12 নাম্বার প্যাকেজ।
12 নম্বর প্যাকেজ।
হ্যাঁ, এটার দাম মাত্র 3500 টাকা।
এটা হলো 12 নম্বর প্যাকেজ, দাম হলো 3500 টাকা,
হ্যাঁ, দাম 3500 টাকা। মাল পাইতেছেন 8 ডজন, প্রত্যেক ডিজাইন 1 ডজন করে মাল পাবেন।
8 ডজন প্যাকেজ। এটা মাঝে কয়টা আছে ভাই?
এখানেও 8 ডজন মাল আছে।
এখানে 8 ডজন মাল আছে।
হ্যাঁ, এটা হলো আপনার 13 নম্বর প্যাকেজ, মূল্য 4000 টাকা।
আর এটা কত নাম্বার প্যাকেজ? 13 নম্বর প্যাকেজ, মূল্য 4000 টাকা। এই 13 নম্বর প্যাকেজটার দাম হলো 4000 টাকা।
হ্যাঁ, ট্রান্সপোর্ট পর্যন্ত খরচ আমাদের 4000 টাকা।
প্যাকেজ ভাইয়া
প্যাকেজ নাম্বার 14, এটার দাম 4500 টাকা।
কত টাকা দাম? 4500 টাকা।
500 টাকা, 9 ডজন মাল পাবেন, 108 জোড়া।
100।
প্যাকেজে যাচ্ছি, প্যাকেজ নাম্বার 15, প্যাকেজ নাম্বার 15, সবাই খেয়াল করে রাখবেন, প্যাকেজ নাম্বার 15।
এটা প্যাকেজ নাম্বার 15,
আচ্ছা, কত এখানে কত ডজন আছে?
দাম মাত্র 5000 টাকা।
দাম হলো 5000 টাকা,
এখানে মাল আছে 10 ডজন, 120 পেয়ার,
10 ডজন 120 জোড়া, জোড়া দাম হলো কত?
120 জোড়া, মাত্র 5000 টাকা।
5000 টাকা।
10 ডজন, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10।
এই 10 ডজন এখানে আছে।
হ্যাঁ,
10 ডজন কত নম্বর প্যাকেজ?
এটা প্যাকেজ নাম্বার 16।
প্যাকেজ নাম্বার 16,
হ্যাঁ, টাকা হচ্ছে 5500।
5500 টাকা।
জি, প্যাকেজ নাম্বার 17,
নাম্বার কত ভাই এটা? আচ্ছা, প্যাকেজ নাম্বার 17, কত ডজন মাল আছে এখানে বলেন?
এখানে মাল আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 ডজন।
13 ডজন, 13 ডজন মাল।
হ্যাঁ,
প্যাকেজ নাম্বার 17,
156 জোড়া, 156 জোড়া,
156 জোড়া।
জোড়া, দাম মাত্র 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম মাত্র 6000 টাকা।
জি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12 ডজন,
হ্যাঁ, 144 জোড়া, দাম মাত্র 6500 টাকা।
144 জোড়া, দাম হলো 6500 টাকা।
জি
তার না থেকে আজই জুতার ব্যবসা শুরু করুন। মাত্র 7000 টাকা দিয়ে এই প্যাকেজটা নিয়ে আপনি আজই ব্যবসা শুরু করতে পারেন। কি করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মাত্র 7000 টাকা।
হ্যাঁ, বেশি টাকা লাগে জুতার ব্যবসা করতে?
না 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 না, এই যে 7000 টাকা দেখেন কি সুন্দর সাজানো মাল।
বেশি টাকা লাগে? এই যে দেখেন দর্শক বন্ধু, মাত্র 7000 টাকার এই প্যাকেজটা নিয়ে আপনি আজই ব্যবসা শুরু করতে পারেন। আচ্ছা, কত ডজন মাল আছে আমাদেরকে একটু বলেন।
এখানে মাল আছে যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 ডজন মাল, 7000 টাকা।
15 ডজন মাল, 15 ডজন মাল, 7000 টাকার মাল। বন্ধু, 15 ডজনের একটা প্যাকেজ দেখেন, খুবই সুন্দর দেখা যায়। একটু গয়না দেখেন ভাই আমাদেরকে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 ডজন মাল,
15 ডজন, 15 ডজন মাল। এটা হলো 20 নাম্বার প্যাকেজ।
20 নাম্বার প্যাকেজ,
20 নাম্বার প্যাকেজ কত?
মাত্র 7500 টাকা।
7500 টাকা।
জি,
দর্শক বন্ধু, এই প্যাকেজটা পাবেন 7500 টাকা, 20 নাম্বার প্যাকেজ, এবং কত? 15 ডজন মাল।
15 ডজন 180 জোড়া, 67 62 এরকম রেট, অনেক রকম রেটের মাল আছে।
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা অবশ্যই ভাইদের কাছ থেকে জুতা নিবেন। তা আমি আসলে একটু ভাইয়ের কাছ থেকে বিদায় নেই। ভাইয়া, দেখাইতে গেলে তো 3-4 ঘন্টা সময় লাগবে, পারবেন না?
3-4 ঘন্টা পারবো না দাদা, পারবো না, অনেক সময় লাগবে।
আচ্ছা, এত সময় লাগবে দেখাইতে গেলে, অনেক লাগবে।
যদি গাবতলী হয়ে আসেন, গাবতলী থেকে বাস উঠে সোয়ারীঘাট এসে নামবেন, নামে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো। আর গুলিস্তান হয়ে আসলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলেই আমরা নিয়ে আসবো। একদম সহজ লোকেশন। আর মেন রোডের মধ্যে আমাদের দোকান, একদম রাস্তা, মেন রাস্তার সাথেই।
আচ্ছা, আর যারা নিবে তারা কিভাবে বলবে আপনাদেরকে?
আপনারা ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে আমাদেরকে স্যাম্পল দেখতে পারবেন, আপনারা চয়েস করবেন।
আর আপনাদের ওই যে প্যাকেজ গুলো যারা নিতে চান, প্যাকেজের নাম্বার বলবেন, নাম্বারটা বললে আপনি পাঠিয়ে দিবেন প্যাকেজটা।
হ্যাঁ, প্যাকেজে শুধু নাম্বারটা বলবেন, হ্যাঁ নাম্বারটা বলবেন, আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। হাফেজ।